ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি কি বাড়ি আছেন ডাক্তারবাবু? এ কেরে কেরে বাইরে দাঁড়িয়ে আছে? বেশি চিল্লাচিল্লি না করে ভিতরে তাড়াতাড়ি আসুন। হ্যাঁ, এখন তাহলে বলুন আপনার সমস্যা কি?
আমার সমস্যা তো অনেক, এখন আমি কোনটা দিয়ে শুরু করব সেটাই তো আমি বুঝতে পারছি না।
ধীরে সুস্থে একদিক থেকে সমস্যাগুলো এখন বলতে শুরু করুন।
কি আর সমস্যার কথা বলবো ডাক্তারবাবু, জুতা যদি না পরি তাহলে আমার ঠেঙে মাটি লেগে যায়, ছাতা না দিলে মাথায় রোদ লাগে, ফ্যান না চালালে গরম লাগে, আরো ফ্যান চালালে মিটারের বিল বাড়ে, আইসক্রিম খেলে ঠান্ডা লাগে। ভীষণ সমস্যা ডাক্তারবাবু, আমার ভীষণ সমস্যা।
আপনি যেইগুলো সমস্যার কথা বললেন সেইগুলো সমস্যা দূর করার জন্য আমার এখানে যে ডিগ্রি দরকার সেই ডিগ্রি নাই। এইখান থেকে আপনি তাড়াতাড়ি ভাগুন, যান এইখান থেকে যান, ভাগুন, তাড়াতাড়ি ভাগুন।
হবে ডাক্তারবাবু, ঠিক আছে, আমি তাহলে এখন অন্য ডাক্তারের কাছে যাই।
এরপর কে আছে তাড়াতাড়ি চলে আসুন। বলুন আপনার কি সমস্যা হয়েছে, তাড়াতাড়ি বলুন।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার কোমরের ব্যথা তো ছাড়লো না।
আপনাকে আমি যে মলমটা লাগাতে বলেছিলাম সে মলমটা কি আপনি লাগাছিলেন?
লাগাছি মানে আমি প্রত্যেক দিন 3 বেলা করে লাগাই। এইমাত্র আপনার এনে মলম লাগিয়ে আইলেম।
মলম আপনি কোনখানে লাগিয়েছেন বলুন তাড়াতাড়ি।
কেন, মলম তো আমি ওই সফরি গাছে লাগাছি। আপনি তো বলেছেন যেখানে তোর ব্যথা লাগছে সেইখানেই মলম লাগাবি। ওই সফরি গাছের থেকেই তো আমার ব্যথা লাগেছে, ওই জন্য আমি ওই সফরি গাছে মলম লাগাছি। ওই সফরি গাছের থেকে তো আমার ব্যথা লেগেছে, ওই জন্য আমি 3 বেলা করে ওই সফরি গাছে যাইয়ে মলম লাগাই।
এইবার আপনি এখান থেকে তাড়াতাড়ি ভাগুন, তা না হলে আমি যে আপনার কোথায় কোথায় মলম লাগাবো তখন সেই টের পাবা, বুঝলা? এখন তাড়াতাড়ি এখান থেকে ভাগুন। এরপরে কে আছে তাড়াতাড়ি চলে আসুন। বলুন আপনার সমস্যা কি?
ডাক্তার বাবু, আমি কানে কম শুনি।
বেশ বেশ, তাহলে আপনি বলুন তো 5।
কি বললেন ডাক্তার বাবু? 10।
আমি বললাম 5, কিন্তু আপনি শুনলেন 10। বেশ, আপনাকে কংগ্রাচুলেশন। আপনি তো কানে কম শুনেন না, আপনি তো কানে বেশি শুনেন। আপনার কান ঠিক আছে বুঝলে। এখন তাহলে যান, বাড়ি চলে যান।
ডাক্তার বাবু, আমার আরেকটা সমস্যা আছে।
এ কি সমস্যা তাড়াতাড়ি বলুন।
আমি চোখেও একটু কম দেখি ডাক্তার বাবু।
তাহলে আপনি বলুন তো এখানে কি কি লেখা আছে?
ডাক্তার বাবু, ওইখানে একটা মই আছে আর একটা বড়শি আছে।
ওটা আপনার চোখের প্রবলেম না, ওটা আপনার শেখার প্রবলেম, বুঝলা? আপনার চোখ তো ঠিকই আছে, শুধু একটু বাড়িতে পড়াশোনা করবেন তাই ঠিক হয়ে যাবে চোখ, বুঝলা? যান এইখান থেকে তাহলে আপনি এখন বাড়ি চলে যান, বুঝলা? এরপর কে আছে তাড়াতাড়ি চলে আসুন।
ডাক্তার বাবু, ওর মারির দাঁতে পোকা ধরেছে।
আমি বুঝেছি, ওর মাড়ির দাঁতটা তুলে পোকা বের করতে হবে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আপনি আমার বিনা ব্যথাতে আমার পোকা বের করে দিতে পারবেন?
না বাবু, আপনার দাঁতের থাকে পোকা বের করতে হলে আপনার একটু ব্যথা পেতেই হবে, বুঝলা?
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমি বিনা ব্যথাতে দাঁতের মাড়ির থেকে পোকা বের করে দিতে পারি?
সেটা আবার কিভাবে দেখি তো বেটা।
ডাক্তার বাবু, এই যে দেখছেন, আমি আমার বিনা ব্যথাতে আমি দাঁত বের করে দিলাম।
তুই একটা শুধু বাচ্চা নও বাবা, তুই একটা শুধু জিনিয়ার বাচ্চা, বুঝলি? এই যে না, এই ওষুধটা দিনে 3 চামচ করে খাবে, বুঝলে?
তামুত কি করে খাবো ডাক্তার বাবু? তামুত খেলে তো আমার গলায় আটকে যাবে।
বললাম তো, তুমি তো শুধু একটা জিনিয়ান বাচ্চা নাও, তুমি একটা ঝান্টু বাম, বুঝলে? এই যে না, ওষুধটা নিয়ে তাড়াতাড়ি ভাগুন। আরে এই যে বৌদি শুনো, আমি তোমাকেই বলছি, আপনার ছেলেকে প্রত্যেকদিন একটু করে খেলা করতে বলবা, বুঝলা? খেলাধুলা করলে শরীরটা অল্প ভালো থাকে, আরো বেরোনো ভালো হয়, বুঝলে?
ডাক্তার বাবু, ও রোজ প্রত্যেক দিন ক্রিকেট খেলে।
বেশ বেশ, তা কতক্ষণ পর্যন্ত ক্রিকেট খেলে বলো তো একটু শুনে?
ডাক্তার বাবু, যতক্ষণ পর্যন্ত মোবাইলের চার্জ শেষ হয় নাই ততক্ষণ পর্যন্ত ওই ক্রিকেট খেলিয়ে থাকে।
আপনারা কিন্তু তাহলে এখান থেকে যান, তা না হলে কিন্তু আমার কোনো প্রেশার বেড়ে যাচ্ছে, বুঝলে? যান এখান থেকে যান, তাড়াতাড়ি ভাগুন, তা না হলে আমার প্রেশারের চাপ বেড়ে যাবে, বুঝলে? এরপর কে আছে, চলে আসুন।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমাকে বাঁচান আপনি।
আরে তোমার কি হয়েছে সেটাতে আগে বলুন।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার 7 দিন থেকে পায়খানা হচ্ছে না ডাক্তার বাবু, কিভাবে একটা আমার ব্যবস্থা করেন।
আপনাকে তো আমি আর একবারই বলেছিলাম যে 1 বছরের বাচ্চাগুলো যেগুলো বস্তু খা ওইগুলো আপনি খাবেন, আপনি ঠিক মতো খান তো?
খাই তো ডাক্তার বাবু, 1 বছরের বাচ্চারা যা খায় আমি তো তাই খেয়েছি।
কি খেয়েছেন শুনে?
কেন, মাটি, কলমের মুহা, জুতার ফিতে, ওইগুলো সব খেয়েছি তো আমি।
কি ভয়ানক ব্যাপার রে বাবা, আমি ওকে কি খেতে বলেছি আর উনি কি খেয়েছে দেখলি? ওইসব মাটি, কলমের মোহা, জুতার ফিতে খেয়ে তো আপনার পেটে প্রচুর ব্যথা হচ্ছে, আপনার পেটে তো অনেক গ্যাস জমা হচ্ছে, বুঝলে? একদম ভীষণ গ্যাস হয়েছে, বুঝলে? প্রচুর গ্যাস।
সত্যি ডাক্তার বাবু, আমার পেটে গ্যাস হয়েছে? যাক, তাও এবারটা বাঁচা গেল।
কেন বাঁচা গেল কেন?
আর আমার অত টাকা দিয়ে গ্যাস কিনতে হবে না, যাই এখন বাড়ি যাই গিন্নিকে যেয়ে বলি, গিন্নিকে যেয়ে আমি এই সুখবরটা দেই যাই।
কি ভয়ানক ব্যাপার রে বাবা, কি ভয়ানক। এরপরে কে আসেন, তাড়াতাড়ি চলে আসুন। হ্যাঁ, আপনার সমস্যা কি তাড়াতাড়ি বলুন।
ডাক্তার বাবু, আমার পেটে প্রচন্ড ব্যথা হয়েছে।
তাহলে তোমার পায়খানা কেরম?
গরিব লোকের পায়খানা আবার কেমন হব ডাক্তার বাবু? মাঝখানে গর্ত করা, গর্তের উপরে বাঁশ দেওয়া, চারে মোড়ে পাটের বস্তা দিয়ে বেড়া দেওয়া আর সামানে চটের বস্তা টানানো ডাক্তার বাবু।
আরে আমি তোমার পায়খানার কথা বলছি।
হ্যাঁ ডাক্তার বাবু, আমি তো আমার পায়খানার কথাই বলছি। ওটা পায়খানা আমি তো নিজে হাতে বানিয়েছি ডাক্তার বাবু।
আরে বাবা, আমি তোমার পায়খানার কথা বলেছি, মানে তুমি সকালে কেই রকম পায়খানা করেছো?
খুব পাতলা ডাক্তার বাবু।
তা কেমন পাতলা শুনে?
আমার পায়খানা একবারে প্রচুর পাতলা ডাক্তার বাবু।
আরে বাবা, কেমন পাতলা আগে ওটা তো বলবা।
আমার পায়খানা এমন পাতলা ডাক্তার বাবু, একবারে মুখে নিয়ে কুলি করা যাবে।
এই, তুই আমার এখানে চিকিৎসা নিতে এসেছিস নাকি আমার সাথে ইয়ার্কি করতে এসেছিস? যান এইখান থেকে তাড়াতাড়ি ভাগুন, বাড়ি গিয়ে আপনার পায়খানা আপনি কুলি করুন, যান।
কত স্পিডে যাব ডাক্তার বাবু?
তুমি এইখান থেকে যাবে নাকি আমি এইখান থেকে উঠবো?
ঠিক আছে ডাক্তার বাবু, আমি এইখান থেকে যাচ্ছি।
কি আজব আজব রুগী আসে রে বাবা, এগে রোগের কথা শুনে আমারই মাথাত প্রেশার উঠে যা। কি আজব আজব রুগী রে বাবা। যাক, তাও ভালোই হয়েছে। যাক, আমি যে ডাক্তার হছি, আমি তো একটা ওষুধের নাম জানি না। রোগীও আজব আজব, ডাক্তারও আজব আজব। তা বন্ধুসকল, ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট বক্সত জানাবেন, আর ভিডিওটাত একটা লাইক করে দিবেন। আর এই কার্টুন গুরু সানোয়ার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা দাঁত বের করে একবারে প্রাণ খুলে হাসুন। ধন্যবাদ।